নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি। তো রবিবারের দিন মানে স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করার জন্য এরকম একটা রেসিপি বানানো যেতে পারে। তো আমি আজকে বানাবো মাটন আলুর ঝোল, লাল লাল ঝোল। তো সিম্পল একটা রেসিপি। তো দেখুন, এখানে নিয়ে নিয়েছি মটন আলু, আর এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, টমেটো কুচোনো, নিয়েছি একটু পেঁপে টুকরো, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো চলুন রান্নাটা করতে করতে সবটা দেখে নিই। তো প্রথমেই কড়াই গরম হয়ে গেলে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর সর্ষের তেলে প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। তো আলুটা নুন দিয়ে ভেজে নিচ্ছি এদিকে, আর একদিকে আর একটা প্রসেস দেখিয়ে দিই। তো প্রথমেই আমি এখানে দেখুন প্রেশার কুকারে জল নিয়ে নিয়েছি। তো জলে আমি 2 কোয়া রসুন, গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে তো বললাম, তো এটা দিয়ে আর সামান্য একটু নুন দিয়ে আমি এই মটনটা সেদ্ধ করে নেব। মটনটা আমি একটা মতো সিটি দেবো। আর হ্যাঁ, এখানে এক টুকরো আদাও আমি দিয়ে দেবো। তো এই মটনটা আমি সেদ্ধ করতে দেবো। আর এখানে যে জলটা দিলাম ওই জলটা স্টক হিসাবে ব্যবহার করব, তাই একটু পরিমাণে বেশি আমি জলটা দিয়েছি। তো এদিকে দেখুন আলুর সঙ্গে আবার পেঁপেটা দিয়ে দিলাম। তো সবটা পেঁপে আমি দিইনি, আমি কয়েক টুকরো পেঁপে দিয়েছি এখানে। দিয়ে আমি এটা ভেজে তুলে নিলাম। আর এদিকে ওই তেলটাতেই আমি দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম থেতো করা রসুন। তো এখানে রসুনটা দেওয়ার পর আমি পেঁয়াজটা দিয়েও এখানে দিয়ে দিচ্ছি। তো এবারটা আমি ভেজে নেব। তো একটু নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় তাড়াতাড়ি। আর এদিকে দেখুন মাটনটা সেদ্ধ হয়ে গেছে, তো একেবারে গলে যায়নি, তো ওইরকম সেদ্ধ করলে হবে না, মানে মানে শক্ত থাকবে, কষানো যাবে, সেইভাবেই সেদ্ধ করে নিতে হবে। তো আমি এখানে একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম, তো সেদ্ধ হয়ে গেছে। আর ওখান থেকে যে চর্বির অংশ দুটো ছিল আমি তুলে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তো এটা এর সঙ্গে মিশে যাবে। তো মাটনের সময় রান্নার সময় একটু অল্প তেলেই রান্না করলে ভালো হয়। তো যাই হোক, এদিকে একটা আমি ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি 1 চামচ সর্ষের তেল, আর নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এটা একটা সুন্দর ব্যাটার করে নিচ্ছি। দেখুন, তো এই রঙটা খুবই সুন্দর এখানে মাটনের কালারটা আসবে। তো এইভাবে করে রাখতে পারেন, ছোটো ছোটো টিপসগুলো তো সবাই বাড়িতে ব্যবহার করেন। তো আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, এবার আমি হ্যাঁ দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল পাড়া, তারপর দিয়ে দিলাম 2 চামচ মতো আদা বাটা। তো আদা বাটাটা দেওয়ার পর আবার কষিয়ে নিলাম। কষানোর পর দিয়ে দিচ্ছি টমেটো কুচানো। টমেটো কুচানোটাও ভালো করে কষিয়ে নেব। তো কষানোর পর আমি এখানে দিয়ে দেবো যে তেলের মধ্যে এখানে মশলাটা করেছিলাম, হলুদ আর লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো স্পেশালি, তো সেটাও দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন আমি জিরে গুঁড়ো ব্যবহার করিনি। আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ, মানে হাফ চামচ মতো একটু চিনি আমি দিয়ে দিলাম কষানোর সময়। এবার কষিয়ে আমি দিয়ে দিলাম সেদ্ধ করা মাটনটা আর ভাজা আলু, পেঁপে, তো সবটা দিয়ে এবার আমি মিনিট 2 থেকে 3 সুন্দর করে কম আঁচে কষিয়ে নেব। তো কষানোটা তো মেন একবারেই, কারণ হচ্ছে সবই সেদ্ধ করা, তো ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে ভাজার সময় আমি বলে রাখি, আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো, আর বাকিটা কষানোর সময় সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করছি, ছোটো ছোটো টিপসগুলো ফলো করলে দেখবেন আমাদের মানে রোজকার যে রেসিপিগুলো হয় তো সেগুলো সুন্দর হবে। তো তারপরে দেখো একটু কষানোর পর আমি দিয়ে দিচ্ছি মাটনের স্টকটা। তো মাটনের স্টকটা আমি যেহেতু জলটা বেশি পরিমাণে দিয়েছিলাম, তাই যে পরিমাণ জলটা দিয়েছি সেই পরিমাণটাই আমি সবটাই দিয়ে দিলাম, কারণ হচ্ছে গিয়ে সবটাই আমার লেগে যাবে। আর আলুগুলো একটু সেদ্ধ হলে ঝোলটা আর একটু টেনে যাবে। তো যাই হোক, এটা আমার আমি কিছুক্ষণ এটা রেখে দেবো। আর এখানে নুনটা একবার চেক করে নিতে হবে, যদি কম হয় তাহলে আরেকবার নুন দিয়ে দিতে হবে। নুন ঝাল নিজেদের স্বাদ মতো দেওয়া ভালো। তো যাই হোক, আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কয়েকটা। তো আমি চিঁড়ে দিইনি, আপনারা ঝাল চাইলে একটু চিঁড়ে দেবেন। তো এটা আমি কম আঁচে মিনিট 5-এর মতো রেখে দেবো। তারপরে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, আর ধনে পাতাও দেওয়া যেতে পারে। তো আমি আর কিছু ব্যবহার করব না, গরম মশলা গুঁড়ো দিয়েই এটা আমি চাপা দিয়ে আরও 5 মিনিট মতো কম আঁচে রেখে দেবো, তাহলে এটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা চলুন আমি আবার 5 মিনিট পর আপনাদের দেখাই। তো ঢাকা দিয়ে সঙ্গে সঙ্গে দেখানোর পর এখানটা বড় ধোঁয়া উঠে, মানে দেখানো যায় না, তাই আমি পরে দেখাচ্ছি। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে, আমি আঁচ বন্ধ করে দিয়েছি, গ্যাস অফ করে দিয়েছি। তো মাটন আর আলুর ঝোলটা তো আমার রেডি হয়ে গেল। তাই এটা আমি সাদা ভাতের সঙ্গে সার্ভ করব, সাদা ভাতের সঙ্গেই সবথেকে ভালো লাগে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই আমার প্রাপ্য।